Babiner Rannaghor একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমি বিন্দাস আছি। এই যে দেখো আমার পাবদা মাছ নিয়েছি, পাবদা মাছ দিয়ে আমি দারুণ একটা রেসিপি করে দেখাবো। তাহলে চলো রান্নাঘরে শুরু করা যাক আজকের পাবদা মাছের রেসিপি। দেখো তেল গরম বসিয়ে দিয়েছি, আর এই যে মাছ নিয়ে নিয়েছি, মাছটাকে আগে ভেজে নেব। আর তার সাথে দেখিয়ে দিই তোমাদের, এই যে 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর শুকনো লঙ্কাটা আমি ড্রাই রোস্ট করে নেব। তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিই। নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছিলাম, এর মধ্যে আমি দিয়ে দেবো একটু সামান্য তেল। তেল দিয়ে ভাজলে কী হবে, মাছটা সুন্দর ভাজা হবে, কড়াইয়ে লেগে যাবে না। চলো তাহলে মাছটা ভেজে নিই আর ওটাকে ড্রাই রোস্ট করে নিই। দুটো টমেটো নিয়েছি বড় সাইজের, আর 4টে কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করে নেব। আর দেখো এই মশলাটাও তৈরি হয়ে গেছে আমার, মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছি, এবার এটাকে পেস্ট করে নেব। দেখো বড়ি নিয়েছি, বড়িটা ভেজে নেব। বড়িটা ভেজে, বড়ি ভাজতে বেশি সময় লাগে না, অল্পই সময় লাগে, 2-3 সেকেন্ডেই বড়িটা ভাজা হয়ে যাবে একদম। হয়ে গেছে বড়ি ভাজা। দেখো দেখো তোমরা যদি তেল আর একটু দিতে চাও দিতে পারো, আমি এই তেলেই করব। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটু নেড়েই দিয়ে দেবো আমি আলু, কেটে রাখা আলু। আলুটাকে আমি ভাজবো একটু ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার অবধি আমি আলুটাকে ভেজে নেব। হাই ফ্লেম করে দিলাম আলুটাকে আমি ভেজে নিই। আলুটা ভাজা হোক, আর তৎক্ষণাৎ আমি এই যে পেঁয়াজ কলিটা আমি ধুয়ে নেব ভালো করে। আলুটা সামান্য নুন অ্যাড করে আলুটাকে আমি ভেজে নেব।
দেখো আলুটা কিন্তু লাল কালার নিয়ে নিয়েছে, একদম ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। আর আমি এর ভাজবো না। এর মধ্যে যে মশলাটা করেছিলাম টমেটো আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেবো। ভাত দিয়ে জাস্ট জমে যাবে এরকম মাছের ঝোল। আর দেব আদা বাটা। এই যে দেখো আদা বাটাটা দিলাম, সামান্যই দেবো আদা বাটা, বেশি নয়। মশলাটা কষাতে হবে। আমি এখনই কিন্তু পেঁয়াজ কলিটা অ্যাড করিনি। এই মশলাটা আমি এর মধ্যে কষিয়ে নেব। আর তার মধ্যে দিয়ে দেব নুন, স্বাদ অনুযায়ী নুন দিতে হবে। দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব। দেখো এই সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, কারণ কাঁচা লঙ্কাগুলিতে ভালোই ঝাল আছে। এর জন্য রেগুলার যে লঙ্কার গুঁড়োটা ইউজ করি, রেড চিলি পাউডার, সেটা দিলাম। আর তার মধ্যে দিয়ে দেবো হলুদটা, দিয়ে কষিয়ে নেব ভালো করে। চলো এটাকে ভালো করে কষিয়ে নিই। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধ এবং আদার কাঁচা গন্ধ একদম নেই। আর এই পর্যাতেই আমি দিয়ে দেব পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলি বেশি ভাজতে হবে না। চলো পেঁয়াজ কলিটা আমি 1-2 সেকেন্ড নাড়াচাড়া করেই আমি জল অ্যাড করে দেব। মাছের ঝোলটা একদম ফুটে উঠেছে। এরপর আমি এই বড়িগুলো দিয়ে দেবো, যে বড়িগুলো ভেজেছিলাম সেই বড়িটা দেব। লো ফ্লেম করে দেব। যতটা ঝোল রাখতে চাইবে ঠিক ততটাই। আর মাছটাও অ্যাড করে দেবো। নরম মাছ, বেশি মাছ দিয়ে ঝোলের মধ্যে ফোটানোর দরকারই নেই, ভেঙে যাবে মাছ।
দিয়ে মাছটাকে সুন্দর দেখো, এই মাছের ঝোল ভাত দিয়ে, আহা, গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে দারুণ লাগবে খেতে। অবশ্যই তোমরা ট্রাই করবে এরকম মাছের ঝোল। মাছের ঝোল তোমরা করো এক একজন এক এক রকমভাবে। তো আমার মাছের ঝোলটা আমি যেভাবে করলাম, এটা একদম দেখো বেশি মশলা আমি দিইনি, সামান্য মশলা দিয়েছি। আর এই যে টমেটোটা গ্রাইন্ড করেছি মিক্সিতে, সেটা যেহেতু মশলাটা করেছিলাম, এই যে মশলাটা, এটা হাফ চামচ মতন আমি দেব। এই যে মশলাটা আমি কিন্তু রেখে দেবো, অনেক রান্নায় আমি ইউজ করতে পারবো, বুঝেছো? সুন্দর লাগবে সেটাতে। হাফ চামচ মতন আমি দিলাম, বেশি নয়। হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দেবো একদম। বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই। মাছ, পাবদা মাছ জানোই নরম হয়। তো এবার সার্ভ করে ফাইনাল লুক নিয়ে চলে আসবো। তার আগে ধনে পাতা কুচোনো দেবো একটু, ব্যাস। এবার ধরো গ্যাসটা অফ করে দিলাম, ফাইনাল লুক নিয়ে তোমাদের কাছে চলে আসছি। শীতের সময় এরকম মাছের ঝোল তো খুব ভালো লাগে, গরম গরম ভাত, আহা, জমে যাবে ঠিক। দেখো মাছের ঝোলটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর শীতের সময় ধনে পাতা টাটকা, পেঁয়াজ কলি টাটকা, একদম দারুণ। অবশ্যই তোমরা ট্রাই করবে এইভাবে মাছের ঝোলটা গরম গরম ভাতের সাথে না জাস্ট জমে যাবে। তার জন্য বলছি, Babiner Rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। একটা কমেন্ট একদম আশা করি তোমরা সবাই কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, সময় মতো সব নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিত্য নতুন রান্নার জন্য আমার পাশে থাকবে। চলো, তোমাদের পাশে আমি আছি, অবশ্যই আছি। টাটা আজকের মতন, পরের কোনো ব্লগ নিয়ে শিগগিরই তোমাদের কাছে চলে আসবো।